রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধানগণ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীদের বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত। কর্মস্থলে ফিরছে সাধারণ মানুষ, অফিস, শিক্ষা ও আর্থিক প্রতিষ্ঠানগুলোতে চলছে স্বাভাবিক কার্যক্রম, জনমনে স্বস্তি। স্বাভাবিক হচ্ছে সড়ক মহাসড়কে যান চলাচল। রাজধানীতে ট্রাফিক নিয়ন্ত্রণে আনসার সদস্যদের পাশাপাশি কাজ করছে শিক্ষার্থীরা। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তা জোরদার, সেনাবাহিনীকে সহায়তা করছেন শিক্ষার্থীরা। যে কোনো মূল্যে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে সম্মিলিত উদ্যোগ অব্যাহত। বিভিন্ন স্থানে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা রক্ষায় ছাত্র, শিক্ষক সহ সর্বস্তরের মানুষ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের নতুন নেতা নির্বাচিত হয়েছেন ইয়াহিয়া সিনওয়ার। এবং প্যারিস অলিম্পিকের বারোতম দিন শেষে পদক তালিকার শীর্ষে যুক্তরাষ্ট্র, দ্বিতীয় স্থানে চীন। আসসালামু আলাইকুম, দুপুর দুটো সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণনাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত সংবাদ। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনী প্রধানগণ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তাব করা হয়। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের প্রস্তাবে একমত পোষণ করেন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর অন্যান্য সদস্য মনোনয়নের ক্ষেত্রে তিনি রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে চূড়ান্ত করার পরামর্শ দেন। অন্তর্বর্তীকালীন সরকারে একজন মুক্তিযোদ্ধাকে মনোনয়ন দেওয়ার পরামর্শ দেন রাষ্ট্রপতি। দেশ এখন ক্রান্তিকাল অতিক্রম করছে উল্লেখ করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সংকট উত্তরণে দেশবাসীকে সহযোগিতা করার আহ্বান জানান। বৈঠকে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan, Dhaka বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক তানজিমউদ্দিন খান এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তেরো জন সমন্বয়ক উপস্থিত ছিলেন। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে বৈঠক করেন তিন বাহিনী প্রধানগণ।
এদিকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম।
বর্তমান পরিস্থিতি এবং অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আলোচনা হয়েছে, আমাদের একটি ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং ছাত্র নাগরিক অভ্যুত্থানকারীদের পক্ষ থেকে যেই সরকার প্রস্তাব করা হবে সেই প্রস্তাবিত সরকারই চূড়ান্ত সরকার, চূড়ান্ত অন্তর্বর্তীকালীন সরকার হবে, সেই নিশ্চয়তা বঙ্গভবন থেকে পেয়েছি। আমরা প্রাথমিকভাবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সর্বজন গ্রহণযোগ্য নোবেল পুরস্কার বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছিলাম এবং মহামান্য রাষ্ট্রপতিও সম্মতি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করেই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের মধ্যে গঠন করা হবে।
স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন। রাজধানী সহ সারা দেশে চলছে সব ধরনের যানবাহন। নিজ নিজ কর্মস্থলে ছুটছেন সাধারণ মানুষ। বিভিন্ন অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোতে চলছে স্বাভাবিক কার্যক্রম। দেশের স্বাভাবিক অবস্থা ফিরে আসায় স্বস্তি প্রকাশ করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। রিপোর্ট শরীফুল ইসলামের।
স্বাভাবিক হতে শুরু করেছে জনজীবন। রাজধানী সহ সারা দেশেই চলছে সব ধরনের যানবাহন। পণ্য পরিবহন সহ দূরপাল্লার গাড়ি চলাচলও অব্যাহত রয়েছে। দীর্ঘদিনের ভয় ও আতঙ্ক কাটিয়ে কর্মজীবী মানুষ ছুটছেন নিজ নিজ কর্মস্থলে। খুলেছে সব ধরনের দোকানপাট। অলিগলি সহ হাটবাজারগুলোতেও ভিড় বেড়েছে মানুষের। চলছে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম। ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠানগুলোতেও চলছে লেনদেন। জীবনযাত্রা স্বাভাবিক অবস্থায় ফিরে আসায় স্বস্তি প্রকাশ করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
একটা স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসছি বলেই মনে হচ্ছে এবং ধীরে ধীরে আরও স্বাভাবিক অবস্থায় আমরা ফিরে আসব। আগে যে একটা আতঙ্ক ভয় ছিল এটা এখন আর নেই।
আজকে স্কুলে গিয়েছি, আর কোনো এখন আর কোনো ভয় নেই।
কাজকর্মে যেতে পারতেছি, সাধারণ পাবলিক নর্মালি চলতে পারতেছে। তো সেক্ষেত্রে দেখা যায় এখন আর ওই বিশৃঙ্খলাটা নাই।
স্কুল কলেজ সব কিছু খুলে দিছে, দোকানও ভালো বেচা কেনা হচ্ছে, আর কোনো ভয় কাজ করছে না।
ছাত্রছাত্রীরা যেভাবে দেশ সুসংগঠিত করার জন্য রাজপথে নেমে রাস্তায় আপনার যানজট ক্লিয়ার করতেছে, এমন সহানুভূতা, এমন মাতৃত্ব যদি সবার ভিতরে থাকে তাহলে আমাদের দেশ কখনো আর পিছিয়ে পিছিয়ে হটবে না।
জনগণের প্রত্যাশা, এখন প্রয়োজন দেশ গড়ার কাজে সবাইকে আত্মনিয়োগ করা।
এই দেশে যে আমরা চলতে পারতেছি স্বাধীনভাবে, আমরা এই স্বাধীন একটা কথা বাক্য প্রকাশ করতে পারতেছি, এটাই সবচেয়ে আমাদের ভালো লাগতেছে।
আমরা ঠিকমতো রাজনীতি করতে পারতাছি, আমরা খুব আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে আমাকে।
আলহামদুলিল্লাহ আমাদের এখন কাজও হচ্ছে, এই দুদিন ভালো হচ্ছে, কোনো ভয় বাতে আতঙ্ক নেই।
সবার সম্মিলিত সহযোগিতায় নির্মিত হবে একটি আগামীর সুন্দর সমৃদ্ধ Bangladesh, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। জনগণের জানমালের নিরাপত্তা সতর্ক অবস্থানে রয়েছে সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। তাদের সহায়তা করছে র্যাব, পুলিশ, কোস্টগার্ড ও আনসার সদস্যরা। এদিকে রাজধানীর ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছে শিক্ষার্থীরা। রিপোর্ট খালিদ হাসানের।
কয়েকদিনের বিশৃঙ্খল পরিস্থিতির পর শৃঙ্খলা ফিরতে শুরু করেছে ঢাকা মহানগরীর। জায়গায় জায়গায় টহল দিচ্ছেন সেনাবাহিনী, র্যাব, আনসার সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। জনমনে অনেকটাই স্বস্তি ফিরে এসেছে। রাস্তাঘাটে ট্রাফিক নিয়ন্ত্রণে আনসার সদস্যদের সাথে একযোগে কাজ করছেন শিক্ষার্থীরা।
বলতে গেলে রিক্সাওয়ালা এসেও আমাদের পানি দিয়ে গেল, কলা দিয়ে যাচ্ছে, ব্রেড দিয়ে যাচ্ছে, পানি দিয়ে যাচ্ছে, সবকিছু মানে হেল্প করার জন্য সবাই এগিয়ে আসতেছে।
শৃঙ্খলা দরকার। আমরা স্টুডেন্টগুলো নিজে থেকে আসছি, স্কাউটরা নিজে থেকে আসি, আমরা যেন কিছু একটা করতে পারি, মানুষকে একটু শৃঙ্খলভাবে রাখতে পারি যতদিন পর্যন্ত না সরকার গঠন হয়।
সরকার আমাদের এই ট্রাফিকের দায়িত্ব দিয়েছে, আমরা এটা পালন করতেছি। শিক্ষার্থী আছে, আমাদের সাধারণ আনসার আছে, আমাদের ব্যাটালিয়ন আনসার আছে, মিলে আমরা একসঙ্গে কাজ করতেছি আর কি।
একই সাথে রাস্তাঘাটের পরিচ্ছন্নতায় কাজ করছেন শিক্ষার্থীরা। অভিভাবকরাও যুক্ত হয়েছেন পরিষ্কার পরিচ্ছন্নতায়। খালিদা হোসেন, Bangladesh Television, ঢাকা।
দেশে গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় স্থাপনাগুলো নিরাপত্তা দিতে অবস্থান নিয়েছে সেনা সদস্যরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা বিভিন্ন স্থানে তাদের সহযোগিতা করছে। রাজধানীর জাতীয় সংসদ ভবনে সেনা সদস্যরা সতর্ক পাহারায় রয়েছেন। একই চিত্র গণভবনেও। এখানেও সেনা সদস্যরা দায়িত্ব পালন করছেন এবং তাদের সহায়তা করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। পুলিশের মহাপরিদর্শক আইজিপি হিসেবে নিয়োগ পেয়েছেন মোহাম্মদ ময়নুল ইসলাম। গতরাতে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ। ময়নুল ইসলাম পুলিশের ট্রাফিক অ্যান্ড ড্রাইভিং স্কুলের কমান্ড্যান্টের দায়িত্বে ছিলেন। এর আগে আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করে প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। এদিকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের মহাপরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন এ কে এম শহীদুর রহমান এবং ঢাকা মহানগর পুলিশের কমিশনারের দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ মাইনুল হাসান। আজ এক প্রজ্ঞাপনে নতুন এ নিয়োগের কথা জানানো হয়। এদিকে পদত্যাগ করেছেন attorney general A M Aminuddin. তিনি আজ রাষ্ট্রপতি বরাবর পদত্যাগপত্র জমা দেন। এর আগে গতকাল সেনাবাহিনী মেজর জেনারেল জিয়াউল হাসানকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। সেনাবাহিনীর আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদেও রদবদল করা হয়েছে। এবারে আন্তর্জাতিক সংবাদ।
ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক শাখার প্রধান নিযুক্ত হয়েছেন ইয়াহিয়া সিনওয়ার। নতুন দায়িত্ব গ্রহণের আগ পর্যন্ত যুদ্ধবিধ্বস্ত গাজায় সিনওয়ার ছিলেন হামাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা। তিনি সংগঠনটির সশস্ত্র শাখার প্রধান ছিলেন। এর মধ্য দিয়ে ইসমাইল হানিয়ার স্থলাভিষিক্ত হলেন সিনওয়ার। গত একত্রিশে জুলাই ইরানের নতুন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে গিয়ে ইসরায়েলের গুপ্ত হত্যায় নিহত হন হানিয়া। এদিকে একষট্টি বছর বয়সী সিনওয়ারকে সাত অক্টোবরের হামলার মাস্টার মাইন্ড হিসেবে মনে করে ইসরায়েল। সিনওয়ার গাজার ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধের নেতৃত্বে রয়েছেন। এদিকে অবরুদ্ধ গাজার দখলদার ইসরায়েলি বাহিনী নির্বিচার হামলা অব্যাহত রয়েছে। গাজার মধ্যাঞ্চল এবং দক্ষিণের শহর খান ইউনিসের পূর্বাঞ্চলে হামলা জোরদার করেছে ইসরায়েল। এতে বহু মানুষ হতাহত হয়েছে। গত বছর সাত অক্টোবর থেকে গাজা ইসরায়েলি নির্বিচারী হামলায় এ পর্যন্ত উনচল্লিশ হাজার ছশো তিপ্পান্ন জন ফিলিস্তিনি নিহত এবং সাড়ে একানব্বই হাজার আহত হয়েছেন। হোয়াইট হাউস জিতে নেওয়ার লড়াইয়ে নিজের রানিং মেট বেছে নিলেন ডেমোক্রেট দলীয় প্রার্থী কমলা হ্যারিস। রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্প আর জেডি ভান্স জুটিকে পরাজিত করতে মিনেসোটা অঙ্গরাজ্যের গভর্নর টিম ওয়ালজকেই ভরসা করলেন কমলা। নির্বাচনী বিশ্লেষকরা বলছেন, কমলা ওয়ালজ জুটির রসায়ন ঠিকমতো কাজ করলে তারাই হবেন দেশটির পরবর্তী প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্ট। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
I am the chair of the Democratic Governors
যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যের গভর্নর টিমোথি জেমস ওয়ালজ, যিনি টিম ওয়ালজ নামেই বেশি পরিচিত, রানিংমেট হিসেবে তারই নাম ঘোষণা করলেন ডেমোক্রেটিক দলীয় প্রার্থী কমলা হ্যারিস। ডেমোক্রেটিক দলীয় প্রার্থী হিসেবে মনোনয়ন চূড়ান্ত হওয়ার একদিন পর এই সিদ্ধান্ত নিলেন কমলা। এর মাধ্যমে রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্প আর জেডি ভান্স জুটিকে পরাজিত করতে নিজের সহচর বাছাইয়ের মতো অতি গুরুত্বপূর্ণ কাজটি শেষ করলেন তিনি।
So hear me when I say, I know Donald Trump's type.
মিনেসোটার governor হওয়ার আগে টানা বারো বছর মার্কিন প্রতিনিধি সভার সদস্য ছিলেন ষাট বছর বয়সী টিম ওয়ালজ। আর্মি ন্যাশনাল গার্ডের সাবেক এই সদস্য শিক্ষকতা পেশার সাথেও যুক্ত ছিলেন। সম্প্রতি তার উদ্ভাবিত উইয়ার্ড ট্রাম্প অ্যান্ড ভান্স শব্দবন্ধটি শুধু কমলা হ্যারিসই নয়, পুরো ডেমোক্রেটিক শিবির ব্যবহার করছেন। নেব্রাস্কায় জন্ম নেওয়া সর্বদা সদালাপি এই মানুষটিকে রানিং মেট করায় কমলার দিকে নিরপেক্ষ ও রক্ষণশীল ভোটাররা ভিড়বেন বলে মনে করা হচ্ছে। এখন থেকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অঙ্গরাজ্যগুলোতে ট্রাম্প ও জেডি ভান্স জুটিকেই ধরাশয়ী করতে একসাথে লড়বেন কমলা ওয়ালজ জুটি। পাঁচ নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে কমলা হ্যারিসের বিজয়ে টিম ওয়ালজ কতটা ভূমিকা রাখবেন সেটি এখন দেখার বিষয়। ততদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে বিশ্ববাসীকে।
No, I'm the one that Is saving democracy.
Nurul Islam Khandakar, আন্তর্জাতিক ডেস্ক, বাংলাদেশ টেলিভিশন।
ফিরছি দেশের খবরে। দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা ও সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিতে সতর্ক পাহারায় রয়েছে শিক্ষার্থী ও আপামর জনতা। রাজধানীর রামকৃষ্ণ মিশন, ইসকন ও ঢাকেশ্বরী জাতীয় মন্দির ঘুরে ইমরানুজ্জামানের বিশেষ প্রতিবেদন।
সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় কাজ করছে ছাত্র জনতা। রাজধানীর বিভিন্ন মন্দির ঘুরে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতাকে মন্দির পাহারা দিতে দেখা গেছে।
কোনো দল মত কোনো পথের আমরা অনুসারী নই, আমরা ভগবানের আরাধনা করি, সকলের জন্য প্রার্থনা করি। তো আমরা চাই যে প্রার্থনার জায়গাগুলো যেন নির্বিঘ্ন হোক, সবাই আবার তাদের নির্বিঘ্নতা নিয়ে তাদের জীবন যাপন করতে পারে এবং সকলে আবার সেরকমভাবে আসতে পারে, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা।
পুণ্যার্থীরা মন্দিরে প্রার্থনায় অংশ নিচ্ছেন।
ভগবানকে দর্শন করি, প্রায় প্রায় দিন আসি মন্দিরে, এই জন্য আজকে আসলাম যে ভগবানকে দর্শন করার জন্য।
প্রজন্মের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছে সচেতন নাগরিক সমাজ।
তো আমরা মনে করি যে বর্তমানে যে একটি গভর্নমেন্ট গভর্নমেন্ট নতুন করে একটি পরিবর্তনের মাঝে যারা আসবে তাদেরকে আমরা স্বাগত জানাবো। স্বাগত জানাবো ইন that consideration যে তারা একটি মানবিক মূল্যবোধের উপরে সকলকে নিয়ে, সকলের ধর্মের বিলিফকে নিয়ে, সেখানে কোনো ঘাত প্রতিঘাত ধর্মীয় কারণে কাউকে আঘাতপ্রাপ্ত হতে হবে যেন সেটা যেন না হয়।
এমন সব উদ্যোগের মধ্য দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির Bangladesh জানান দিচ্ছে নতুন একদিনের। ইমরানুজ্জামান, Bangladesh Television, ঢাকা।
এবারে খেলার খবর। প্যারিসে চলমান অলিম্পিকের বারোতম দিন শেষে পদক তালিকার শীর্ষে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তারা জিতেছে চব্বিশটি স্বর্ণ, একত্রিশটি রৌপ্য ও একত্রিশটি ব্রোঞ্জ পদক। বাইশটি স্বর্ণ, একুশটি রৌপ্য, ষোলোটি ব্রোঞ্জ পদক নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে চীন। চোদ্দটি স্বর্ণ, বারোটি রৌপ্য, নয়টি ব্রোঞ্জ পদক নিয়ে টেবিলে তিনে উঠেছে অস্ট্রেলিয়া। আর তেরোটি স্বর্ণ, ষোলোটি রৌপ্য ও উনিশটি ব্রোঞ্জ পদক নিয়ে টেবিলে চারে নেমে গেছে ফ্রান্স। বারোটি স্বর্ণ, পনেরোটি রৌপ্য, আঠারোটি ব্রোঞ্জ পদক নিয়ে পাঁচে আছে গ্রেট ব্রিটেন। কলম্বোয় তিন ম্যাচ সিরিজের শেষ ওয়ানডেতে আজ বিকেলে শ্রীলঙ্কার মুখোমুখি হবে ভারত। ম্যাচটি শুরু হবে Bangladesh সময় বিকেল তিনটায়। এর আগে প্রথম ম্যাচে টাই ও দ্বিতীয় ম্যাচে জিতে সিরিজে এক শূন্যতে এগিয়ে আছে শ্রীলঙ্কা। পোর্ট অফ স্পেনে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে আজ রাতে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ। ম্যাচটি শুরু হবে Bangladesh সময় রাত আটটায়। দুপুরের সংবাদ শেষ করব, তার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরেকবার। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনী প্রধানগণ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীদের বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত।
কর্মস্থলে ফিরছে সাধারণ মানুষ। অফিস, শিক্ষা ও আর্থিক প্রতিষ্ঠানগুলোতে চলছে স্বাভাবিক কার্যক্রম, জনমনে স্বস্তি। স্বাভাবিক হচ্ছে সড়ক মহাসড়কে যান চলাচল। রাজধানীতে ট্রাফিক নিয়ন্ত্রণে আনসার সদস্যদের পাশাপাশি কাজ করছে শিক্ষার্থীরা। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা জোরদার, সেনাবাহিনীকে সহায়তা করছেন শিক্ষার্থীরা। যে কোনো মূল্যে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে সম্মিলিত উদ্যোগ অব্যাহত। বিভিন্ন স্থানে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা রক্ষায় ছাত্র, শিক্ষক সহ সর্বস্তরের মানুষ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের নতুন নেতা নির্বাচিত হয়েছেন ইয়াহিয়া সিনওয়ার। এবং প্যারিস অলিম্পিকের বারোতম দিন শেষে পদক তালিকার শীর্ষে যুক্তরাষ্ট্র, দ্বিতীয় স্থানে চীন। আর এরই সাথে খবর শেষ করছি। খোদা হাফেজ।